হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম আরেকটি নতুন vlog ভিডিও নিয়ে। তো আজকে বাংলার নতুন বছর, শুভ সবাইকে জানাই শুভ নববর্ষ। সবার নতুন বছর খুব ভালো কাটুক। আর আমার নতুন বছরে খুব লেট, মানে সকাল সকাল উঠেছি কিন্তু এখনও ঘরের কোনো কাজ হয়নি। আজকে আমি ঝুল ঝাড়ছিলাম আর আমার বর রান্না করবে বলে ও রান্না জোগাড় করছে। এখনও ঘর মোছা, পুজো দেওয়া সব বাকি আছে। আর আমি আজকে সকালবেলা ব্লগটা শুরু করিনি, কারণ আমার বর পছন্দ করে না একটু ভিডিও করা, তো সেই জন্যই আর কি ওর সামনে আমি ভিডিওটা করতে, মানে আগে তোমাদের আমি পরে সব কথা বলবো, বড় ঝামেলা আর কি। তো যাই হোক, আমি ও দোকানে গেছে এখন, দোকানে কিছু বাজার করার ছিল, তো সেই বাজার করতে নিচে গেছে। তাই আমি ভাবলাম এই ফাঁকে আমি vlog ভিডিওটা শুরু করি। আর এই ফাঁকে ফাঁকে আমি যেটুকু দেখানো সম্ভব তোমাদের সবটাই শেয়ার করব। আর তার আগে আমার বোনের সাথে কথা হচ্ছিল, বোন বলছিল যে মায়ের বাড়ি যাবে, তো মায়ের বাড়ি যাওয়ার আগে বলছিল এখানে আসবে। তো দেখা যাক, ও তো আবার আসবো বলে আবার আসে না, এটাই সমস্যা। তো আর তাছাড়া ওর শরীরটা খারাপ, তো ওরও মানে আসতেও পারে নাও আসতে পারে। তো দেখা যাক কি হয়, আসলে তো খুবই ভালো হয়, আজকে দিনটা আনন্দ করে কাটানো যায়। আর আমার মা আর আমার মা তো ডেকেছেন বাড়িতে যাওয়ার জন্যই, কিন্তু আমার বরের তো ছুটি নেই, সেই জন্য আর কি যেতে পারছি না। কালকে থেকে কাজ, এই যাবো বিকেলবেলা যাবো, আবার বিকেলবেলা চলে আসবো, একটু জার্নি হয়ে যাবে। আর তাছাড়া দুদিন ধরে তো খুব জার্নি হচ্ছে, সেই জন্য বর বলছে শরীরটা ভালো নেই, আর আমারও ইচ্ছা করছে না, আমারও শরীরটা ভালো লাগছে না, আর বেরোতে ইচ্ছা করছে না, সেই জন্য আমরা বাড়িতেই কাটাবো আজকের দিনটা। তো বোনেরা আসার পর যেতেও পারি বাড়িতে, নাও যেতে পারি, এখন জানি না কী হবে। তো দেখা যাক, যদি যাই তো তোমাদের সাথে শেয়ার করবোই। আর তাছাড়া বাড়িতে আসে কী কী করি সেগুলো যতটা সম্ভব তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভ্লগটা শুরু করে দিলাম, দেখতে থাকো তোমরা।
তো এই দেখো, আমার এখনও কোনো কাজ হয়নি। ঘরের মাঝখানে আমি ঝাড়ু ফেলে, আর ওই যে আমি আজকে ঘরের ঝুল ভাঙছিলাম। অনেক দিন হয়ে গেছে ঝুলটা ভাঙিনি, কোনো কোণে কোণে তো ঝুল হয়েছিল, সেই জন্য
সেই জন্য ভাবলাম যে আজকে যখন বাড়িতেই আছি তো চলো আজকে ঝুলটা ভেঙে নিই। আর আজকে যেহেতু বর রান্না করছে, আমার ঝামেলা নেই, সেই জন্য ভাবলাম যে আমি আজকে ঝুলটা ভেঙেই নিই। তাই জন্য আমি আজকে ঝুল ভেঙেছি, ঘরটা পরিষ্কার করছি। আর এবার ঘরটা ঝাড় দেবো, দিয়ে ঘরটা মুছবো, দিয়ে চান করে পুজো করবো। আমার এইটুকুই কাজ আছে আজকে। তারপর রান্নায় কিছু হেল্প করতে হলে সেটা হেল্প করবো। তো করে নিই কাজগুলো ফটফট।
তো তোমাদের বলেইছিলাম যে বোনেদের আসার কথা আছে। তো দেখো বোনেরা কিন্তু এসেছিলো, বিকেলবেলার দিকে এসেছিলো, আর তখনই আমরা খাওয়া দাওয়া করেছি আর কি। তখন পাঁচটা বাজে, পাঁচটা নাগাদ বাজে। খাওয়া দাওয়া করে আর একটু বসেছিলাম, যা গরম পড়েছে প্রচণ্ড, তো বসেছিলাম। আর মা ফোন করে সেই দিকে বলছে যে নতুন বছরে কেউ আসছে না, মন খারাপ করছে। তো সেই জন্য আমিও বললাম যে কী করবে মা, মন খারাপ করছে নতুন বছরে, তো চলো সবাই মিলে মায়ের বাড়িতে ঘুরে আসি। তো সেই জন্যই আর কি আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি সাড়ে আটটার সময়।
মায়ের ওখানে যাচ্ছি। তো দেখো ফাইনালি চলেও আসলাম, এখন দশটা বাজে, মায়ের বাড়ি চলে এসেছি। আর এদিকে বোন দিচ্ছে মাদের পয়লা বৈশাখে নতুন জামা কাপড়, নতুন জামা কাপড় দেওয়া হচ্ছে, মা বাবাকে জামা কাপড় দিচ্ছে বোন। আর আমি গরমে হাঁপাচ্ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, মানে এতটাই গরম পড়েছে যে ভালো লাগছিল না। আর আমার বর তো বেরিয়ে পড়েছে, ও তো থাকলে হবে না, ওর কাজ আছে, তো সেই জন্য ও চলে গেছে। আর আমি থাকবো দুদিন এখানে প্ল্যানিং করেছি, তো সেই জন্যই আমি আর যাইনি ওর সাথে। যাওয়া যাওয়া বলছিলাম, ওই বললো না তুমি যেও না, তুমি থাকো দুদিন, তারপরে যেও, অনেকদিন পর এসেছো, তো সেই জন্যই থেকে গেলাম। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এবার তো অনেক রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া করে শোয়ার পালা। তো দেখা হচ্ছে আবার তোমাদের সাথে নতুন vlog-এ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।